যারা একেবারেই মাছ খেতে পছন্দ করেন না, এইভাবে মাছটা ফ্রাই করলে তারাও খেয়ে নেবে চেটে পুটে। উপর থেকে একদমই মুচমুচে আর ভেতরটা হবে একদমই জুসি। খেতে অসম্ভব মজা এবং মাছের কোনো গন্ধই থাকবে না। আমি এখানে নিয়ে নিয়েছি বাউশ মাছ, আপনারা রুই মাছ বা কাতল মাছ যে কোনো মাছ দিয়ে করতে পারেন। আমি এখানে 5 পিসের মতন মাছ নিয়ে নিয়েছি। মাছটা খুব ভালো মতো ধুয়ে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের মতন। 10 মিনিট পর আবারও ভালো মতো পানিটা ছেঁকে নিয়ে সাথে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো লবণ, অল্প 1 চা চামচ পরিমাণ লেবুর রস, সেই সাথে অ্যাড করেছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা এবং 1 চা চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। সবগুলো বাটা মশলা দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখে দিব 10 মিনিটের জন্য। তবে এই ম্যারিনেশনটা খুব ভালো মতো করতে হবে যেন মাছের গায়ে পুরোটা মশলা খুব ভালো মতো আটকে থাকে। মশলাটা একটু পানি পানি না, চেষ্টা করবেন একটু শিলপাটায় বেটে একটু শুকনো করে বেটে মাছের সাথে ম্যারিনেট করতে, তাহলে মাছের গায়ে মশলাটা খুব ভালো মতো লেগে থাকবে। এবার এটাকে রেস্টে দিয়ে আমি একটা শুকনো মশলা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ বেসন, 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো, দিয়েছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ অ্যাড করেছি গোলমরিচের গুঁড়া, দিয়েছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, সেই সাথে 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। মরিচের পরিমাণটা আপনাদের ইচ্ছে অনুযায়ী, কেউ চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো মতো ডলে ডলে মিক্স করে নিয়ে এবার আগে থেকে ম্যারিনেট করা মাছটার মধ্যে যেন মশলাটা মাছের গায়ে লেগে থাকে এরকমভাবে নিয়ে বাস এবার শুকনো মশলাটার মধ্যে খুব ভালো মতো কোট করে নিব। একটু চেপে চেপে কোট করে নিব যেন পুরো মাছটার গায়ে একটু মোটা করে পুর হয়ে থাকে এই শুকনো উপকরণগুলোকে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে এখানে নিয়েছি, সবগুলো মাছকে আমি সেমভাবেই কোট করে নিব। আমার এখানে সবগুলো মাছ কোট করা হয়ে গিয়েছে। এবার মাছগুলোকে আমি ডিপ ফ্রাই করে নিব। আগে থেকেই কড়াইতে বেশ পরিমাণ তেল দিয়ে তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে বাস গরম তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে একটু অল্প আঁচে ভেজে নেব একটু সময় নিয়ে। খুব বেশি তাপে মাছগুলো ভাজতে গেলে উপর থেকে কালার চলে আসবে এবং ভিতর থেকে মাছগুলো সেদ্ধ হবে না। তাই মাছ আঁচটাকে মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়ে তুলে পরিবেশন করতে পারেন গরম গরম ভাত কিংবা সাদা পোলাওয়ের সাথে। খেতে কিন্তু অসম্ভব মজার। আর আমার এই রেসিপি দেখে আপনাদের যদি কেউ তৈরি করে থাকেন অবশ্যই আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। এই মাছটার মধ্যে কিন্তু কোনো রকম ফ্লেভার থাকে না, মাছের কোনো গন্ধ থাকে না, মাছটা আগে থেকে লবণ পানিতে ভিজিয়ে রাখার জন্য। এবার এখানে আমার মাছগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। আমি একটা সার্ভিং প্লেটে তুলে সার্ভ করে নিচ্ছি গরম গরম ভাতের সাথে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।